মা, আজকে না উঠতে একটু দেরি হয়ে গেল। দেরি হয়েছে তো কি হয়েছে, মাত্র তো বারোটা বাজে, যাও আর একটু শুয়ে থাকো। এখনো পর্যন্ত শুয়ে আছে মহারানী, উঠুক খালি আজকে, উঠুক একবার। মা, আজকে একটু দেরি হয়ে গেল। কটা বাজে? পাঁচটা এক বাজে। তোমাকে না বলেছি পাঁচটার দিকে ঘুম থেকে উঠবে, পাঁচটা এক কেন হলো? কালকে থেকে যেন পাঁচটার আগে ঘুম থেকে ওঠা হয়। মা, আমার না শাড়ি পরতে ভীষণ অসুবিধা হচ্ছে, আমি কি চুড়িদার পরতে পারি? একদম না, তুমি চুড়িদার কেন পরবে, তুমি জিন্স টপ পরবে। আমি তোমার জন্য টপ নিয়ে আসছি। ঠিক আছে মা। মা, আজকে ভীষণ গরম, ঘুমটাটা না দিলে হয় না? একদম না, বাড়িতে ঢুকতে না ঢুকতে বাড়ির ঐতিহ্য নষ্ট করতে চাইছো। বড় করে ঘন্টা দাও, আরো বড় করে ঘন্টা দাও, আরো বড়, আরো বড়। মা, আমি তো একদমই রান্না করতে পারি না। আমি তোমাকে রান্না শিখিয়ে দিব, শিখবে তো আমার থেকে? হ্যাঁ, তোমার থেকেই শিখবো। এই যে বৌমা, আজকে দুপুরে নিরানব্বইটা পদ রান্না করবে। নিরানব্বইটা? একটু কম করলে হয় না? কোনো পদ কম হবে না, এবার যোগ্য বউ হতে চাইলে নিরানব্বইটা পদই রান্না করতে হবে তোমাকে। ঠিক আছে।